নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপির নাম হচ্ছে চারাপোনার পোস্ত কালিয়া। উপকরণে প্রথমেই আছে পোস্ত বাটা, ধনে পাতা কোচানো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর আছে আদা রসুন পেস্ট, তারপর আছে পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা চেরা, ঘি এবং টমেটো কোচানো। চলুন দেখে নিই তারপর কী হচ্ছে। যে চারাপোনা মাছগুলো ছিল দেখলেন আমরা করলাম, সেগুলো আপনাদেরকে আমি স্কিপ করে গেছি ভিডিওতে, তাই আপনাদের বলে রাখি সেগুলো মাছগুলো আপনাদেরকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। তারপর দেখুন ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে মাছগুলো সম্পূর্ণভাবে। খুব ভালোভাবে ফ্রাই করবেন যাতে খেতে টেস্ট লাগে। দেখুন আবার ফ্রাই হচ্ছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর পেয়েছি আর মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তারপর আরেকটু তেল অ্যাড করে আমরা প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কোচানো। দেখুন পেঁয়াজগুলো আমরা কষে নিচ্ছি ভালো করে, বা ভেজে নিচ্ছি, যেটাই বলবেন সেটাই আমরা ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজ ভাজা হয়ে এলে বা ব্রাউনিশ কালার এলে পেঁয়াজে, তখন আমরা টমেটো কোচানো দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে নিতে হবে। আর আপনাদের বলে রাখি যে ধনে পাতাটা আমরা দেখালাম উপকরণে, সেটা অপশনাল, আপনার কাছে যদি থাকে আপনি দিতেও পারেন, আর আপনার যদি ভালো লাগে না ধনে পাতা তাহলে না স্কিপ করেও যেতে পারেন। তারপর দেখুন আমরা স্বাদ মতো নুন দিলাম আর আদা আর রসুনের যে পেস্ট সেটা, তারপর নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা যখনই দেখবেন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তখন মশলার মধ্যে একটা তেল ছেড়ে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলার মধ্যে একটা খুব সুন্দর তেল ছেড়ে আসছে। যখনই তেলটা ছেড়ে আসবে তখন জানবেন আপনাদের কষানোটা হ্যাঁ ঠিকভাবে হচ্ছে, আর কষানোটা প্রায় হয়ে এসেছে। তারপর দেখুন তেলটা পুরো ছেড়ে এসছে, যখন কষানো হয়ে গেছে তারপর আমরা দিয়ে দেব পোস্ত বাটা।
পোস্ত বাটা দেওয়ার পর আমরা যে বাটি ধোয়া জল ছিল পোস্ত বাটার, সেই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। তারপর আপনাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং নেড়ে নিতে হবে। দেখুন কালারটা খুব সুন্দর এসছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব দারুণ একটা জিনিস। আর তারপর এসেছে আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমরা দিয়ে দিলাম। দেখুন চারাপোনা মাছগুলো যেটা ছিল সেটা আমরা দিয়ে দিয়েছি পুরোটাই। খুব সুন্দর একটা কালার এসছে। দেখুন আমি বুঝতে পারছি না আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু কালারটা খুবই সুন্দর এসছে। আসলে আমার ফোনের ভিডিও কোয়ালিটি কিছুদিন খারাপ যাচ্ছে, তাই আশা করি আপনারা আশীর্বাদ করলে আমরা আপনাদের কাছে আরও কোয়ালিটি ভিডিও আনতে পারবো। সবাই পাশে থাকবেন আর এইভাবেই আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবে ভালোবাসা দিতে থাকবেন। দেখুন একটু জল অ্যাড করে নিলাম। জল অ্যাড করার পর জিনিসটা বা গ্রেভিটা যে ফুটে আসছে কালারটা কিন্তু আরও সুন্দর হচ্ছে। তারপর যখনই ফুটে আসবে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর আমরা ওতে ঘি দিয়ে দেব। ঘিয়ের পর ধনে পাতা। আপনাদের প্রথমেই বললাম যে আপনারা ধনে পাতাটা স্কিপও করতে পারেন, এটা অপশনাল নয়, আমার বাড়িতে আছে আমি তাই দিলাম, বা আমার ভালো লাগে তাই আমি দিলাম। আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপর ভালোভাবে আপনাদেরকে নেড়ে নিতে হবে মাছটা। দেখুন প্রায় হয়ে এসেছে, ভালোভাবে দেখাই, পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখুন আমরা প্লেটে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি এবং গার্নিশিং করে নিয়েছি। আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আশা করি আগামী দিনগুলো আপনাদের কাছে এইভাবেই ভালোবাসা পেতে থাকবো, আর আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। Tata, stay tune for next video.